হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আশা করি আমার মিষ্টি বন্ধুরা ভীষণ ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। বুঝেছ কী ভিডিও জানো তোমরা? আজকে আমি তোমাদেরকে শূন্য গুনে গুনে সংখ্যা লেখাবো, ঠিক আছে? সেই লেখা দেখাবো কীভাবে শূন্য গুনে গুনে সংখ্যা লিখতে হয়। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। তাহলে এবার দেরি না করে এবার আমাদের শুরু করে দিতে দিই। চলো, এই প্রথমে আমি কী করছি, একটা শূন্য লিখলাম, তার মানে এখানে হবে এক। এই দেখো এক লিখলাম। এবারে এই একটা শূন্য দিলাম, আরেকটা শূন্য দিলাম। তাহলে এবার এই শূন্যগুলোকে আমাদের গুনতে হবে তো, 1 2, তাহলে হলো 2। এবারে 1, একটা শূন্য দিলাম, এই আরেকটা শূন্য দিলাম, এই আরেকটা শূন্য দিলাম। তাহলে এবার আমাদের এই শূন্যগুলো গুনে ফেলি, 1 2 3, এটা হলো আমাদের 3। এবারে এই একটা শূন্য দিলাম, এই একটা শূন্য দিলাম, আরেকটা শূন্য দিলাম, আরেকটা শূন্য দিয়ে দিলাম। এবার এই শূন্যগুলো গুনে ফেলি কত হয়, 1 2 3 4, তাহলে আমাদের হলো 4। এবার এই একটা শূন্য, এই আরেকটা শূন্য দিয়ে দিলাম, আবার একটা শূন্য দিয়ে দিলাম, আরেকটা শূন্য দিয়ে দিলাম, আর একটা শূন্য দিয়ে দিলাম। তাহলে এবার গুনি 1 2 3 4 5, এখানে হলো 5টা শূন্য, মানে 5 হয়ে গেল আমাদের। এবারে আবার শূন্য দিই, এই একটা, এই আরেকটা শূন্য দিলাম, এই আরেকটা শূন্য, এই একটা শূন্য দিলাম, এই একটা শূন্য দিলাম, এই একটা শূন্য দিয়ে দিলাম। তাহলে গুনে ফেলি 1 2 3 4 5 6, তাহলে হলো আমাদের 6টা শূন্য, মানে 6, তাই তো? আমাদের তো শূন্য গুনে গুনে সংখ্যা লেখা হয়ে গেল। আমরা সবসময় কি করি, তারপরে তো একবার করে পড়ে নিই, তবে তো আমাদের মনে থাকে। তাহলে চলো 1, তার মানে 1 লিখেছি, 1 2, তাহলে লিখেছি 2, 2 3, তাহলে হলো 3। এবারে হলো 1 2 3 4, আমাদের হলো 4। তারপরে হলো 1 2 3 4 5, হয়ে গেল 5। 1 2 3 4 5 6, এখানে 6টা আছে, 6 লিখেছি, তাই তো? তোমরাও কিন্তু এইভাবে শূন্য গুনে গুনে সংখ্যা লেখা শিখবে। হ্যাঁ, বাড়িতে কিন্তু অভ্যাস করবে, তাহলে তোমরাও তাড়াতাড়ি করে শিখে যাবে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে কি এর পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে। তার জন্য তো আমার মিষ্টি বন্ধুদের একটু অপেক্ষা করতেই হবে, তাই না বন্ধুরা? তাহলে আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।